আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জে বিএনপি নেতা আবুল কালাম জহিরকে কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার রাত সাড়ে আটটার দিকে সদর উপজেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নের পশ্চিম লতিফপুর গ্রামের মোস্তফার দোকান এলাকায় সড়কের উপর দুর্বৃত্তরা জহিরকে এলোপাতাড়ি কুপিয়ে রেখে যায়। এতেই ঘটনাস্থলে নিহত হন তিনি। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, একসময় জহির মাদক কারবারি ও মাটি ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। সেখান থেকে তিনি স্বাভাবিক জীবনে ফিরে আসছিলেন। ধারণা করা হচ্ছে তার প্রতিপক্ষ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই তাকে হত্যা করেছে। মরদেহের পাশে গুলির খোসাও দেখা গেছে। নিহত জহিরের বিরুদ্ধে বিভিন্ন থানায় মাদকের সাতটি মামলাও রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
আসামি মামলা তো অনেকগুলোই আছে।
নিহত জহিরের স্ত্রী ফেরদৌসী আক্তার সাংবাদিকদের বলেন, সন্ত্রাসী পিচ্চি কাউসারের সঙ্গে জহিরের দ্বন্দ্ব ছিল। কিছুদিন আগেও বাকবিতণ্ডা হয়েছে তাদের। কাউসার সন্ত্রাসী ও মাদক ব্যবসার সঙ্গে জড়িত। কাউসারই তার স্বামীকে হত্যা করেছে।
হ্যাঁ, গলা দুইটা গোলাগুলি হয়েছে।
অভিযুক্ত কাউসারের পুরো নাম কাউসার মানিক বাদল। তিনি চন্দ্রগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের সদস্য। কাউসার একটি হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ও আরেকটি হত্যা মামলার ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি বলে জানা গেছে। হত্যাসহ বিচারাধীন রয়েছে আরও এক ডজনের বেশি মামলা। এদিকে ছোট কাউসার তার এক ফেসবুক পোস্টের এক প্রতিক্রিয়ায় জানান, আবুল কালাম জহিরকে হত্যার ঘটনায় সাংবাদিকরা কোনো তথ্য প্রমাণ ছাড়াই সংবাদ প্রচার করে তাকে ফাঁসিয়ে দিচ্ছে। এর আগে কাউসারকে চব্বিশ সালের সাতই আগস্ট প্রতিপক্ষের বাড়িতে হামলার অভিযোগে ছাত্রদল থেকে বহিষ্কার করা হয়। পরে চারই নভেম্বর দলীয় সিদ্ধান্তে তার বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়। এদিকে খবর পেয়ে রাতে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় তিনি গণমাধ্যমকে বলেন, কোনো হত্যাকাণ্ডই সমাধান না, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ পালিয়েছে, তাদের ষড়যন্ত্র এখনও চলছে।
কোনো হত্যাকাণ্ডই কোনো সমাধান না। এই চন্দ্রগঞ্জে এমন কোনো ওয়ার্ড নাই যেখানে বিগত সতেরো বছর এখানে দুই চারটা গুম খুন না হয়েছে। এখন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ পালাইছে, তাদের ষড়যন্ত্র আছে।
চন্দ্রগঞ্জ থানার ওসি ফয়জুল আজিম বলেন, হত্যার ঘটনায় এখনও মামলা হয়নি। ময়নাতদন্ত শেষে নিহতের পরিবার মামলা করবেন। জড়িতদের চিহ্নিত করে গ্রেপ্তার অভিযান চলছে।
দাফন টাফন হইতেছে তো, দাফন হওয়ার পরে আমরা সবকিছু গুরুত্ব সহকারে নিচ্ছি। এটা মামলাও হবে এবং যথেষ্ট গুরুত্ব সহকারে আসামি সহ প্রকৃত কারণ উদ্ঘাটন হবে। কাউসারের বিরুদ্ধে ও যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি, মামলা তো অনেকগুলোই আছে, সাজাপ্রাপ্ত আসামি, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত। এটা ভাই দেখে বলতে হবে, এখন এখন কি মামলা আছে না আছে তো ওরা তো এখন বলতে পারবো না।
এ বিষয়ে কাউসার মানিক বাদল ওরফে ছোট কাউসারের সাথে যোগাযোগের চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। Desk report, Naya Shatabdi.